গরম গরম টেস্টি টেস্টি মচমচা পুঁই পাতার চপ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আমি আজকে বানাবো পুঁই পাতার চপ। তার জন্য পুঁই পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর পুঁই পাতা চপ বানানোর জন্য যে ব্যাটারটা লাগবে সেই ব্যাটারটাকে এখন রেডি করে নিচ্ছি। আমি নিয়ে নিলাম এখানে হালকা একটু বেসন, তারপর নিলাম চালের গুঁড়ি, দিলাম একটু চাট মশলা, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ আর কালারের জন্য দিলাম হলুদ, তারপরে দিলাম কালো জিরা। যে কোনো চপের মধ্যে কালো জিরা দিলে তাহলে কিন্তু ভালো লাগে। তারপর সেই শুকনো উপকরণগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে নাড়ছি। নাড়তে নাড়তে হঠাৎ করে মনে পড়লো ব্যাটারের মধ্যে লঙ্কার গুঁড়ি দেওয়া হয়নি, তাই ব্যাটারটাকে মাখানো বন্ধ করে লঙ্কার গুঁড়ি দিলাম। লঙ্কার গুঁড়ি দেবার পর আবার সুন্দর করে নাড়াচাড়া করলাম। ব্যাটারটা যত সুন্দর করে ফেটিয়ে মাখা হবে পকোড়াগুলো বা চপগুলো কিন্তু তত সুন্দর ফুলবে। তারপর এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তারপর পাতাগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে চার ভাঁজ করে এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে করে একটা দুইটা করতে করতে যতটুকু ধরবে কড়াইয়ে ততটুকুই দিব। তারপর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে আর এক পিঠ সুন্দর করে উল্টে দিব। দুই পিঠ যখন লাল লাল হয়ে যাবে ভাজা তখন প্লেটের মধ্যে নামিয়ে নিব। চাইলে এমনিও খেতে পারো, আবার ভাতের সঙ্গেও খেতে পারো। দুইভাবে খেতেই কিন্তু ভীষণ মজা। আমার তো এই পুঁই পাতার পকোড়া খেতে ভালো লাগে। উপর দিয়ে যেমন সুন্দর মচমচা আর ভিতরে তেমন সুন্দর সিদ্ধও হয়ে গেছে কিন্তু। তো দেখো একটা দুইটা করতে করতে আমার সব পকোড়া নামানো হয়ে গেল। কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো, আমার ভাজা রেডি হয়ে গেছে। এখন তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটাও কি সুন্দর হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো না লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লম্বা করে কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Bye bye, tata.